আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, তো আজকে আমার কোম্পানি বন্ধ ছিল, সেই জন্য আজকে পরিপাটি হয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। অন্যান্য সময় শুক্রবারে কোম্পানি বন্ধ থাকে না, খুব কম সময় থাকে, তো অন্য সময় এরকম পরিপাটি হয়ে নামাজ পড়তে যেতে পারি না, কারণ অন্যান্য সময় আমরা কোম্পানি থেকেই খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ার জন্য চলে আসতে হয়। তাই আজকে সময় আছে বলেই বাঙালি স্টাইলে পাঞ্জাবি এবং টুপি পরে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এবং বাইরে প্রচুর রোদ, অনেক রোদ বলার বাইরে। এবং আমার সামনে আমার বড় ভাই, আমরা একসাথে যাচ্ছি। আমাদের এখান থেকে মসজিদে যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। যেহেতু আমার সাইকেল আছে সেই জন্য আমি সাইকেল দিয়ে চলে যাচ্ছি। তো সাইকেল দিয়ে যেতেছিলাম, সাইকেল থেকে যতটুকু সম্ভব আমি ভিডিও করেছি, কারণ সাইকেল থেকে ভিডিও করার সময় রিস্ক হয়ে যায়, এই জন্য আমি আর ভিডিও লং করিনি। তো সাইকেল দিয়ে যেতে বেশিক্ষণ সময় লাগে না, দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটের মতো সময় লাগে। তো আমি মসজিদে চলে আসছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।